Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
সাত সকালে বাড়ির পাশের আমবাগান থেকে উদ্ধার ব্যক্তির মৃতদেহ। চাঞ্চল্য মালদার চাঁচল থানার শামসি কলেজ লাগোয়া মাঝিপাড়া এলাকায়। পরিবারের দাবি, খুন করা হয়েছে তাকে। মৃত যুবকের নাম প্রেমচাঁদ মাঝি, বয়স উনচল্লিশ। গতকাল রাত্রি সাড়ে নটা থেকে নিখোঁজ ছিল সে। তারপর আজ সাত সকালে বাড়ির পাশের আমবাগান থেকে তার দেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার পুলিশ সহ চাঁচল থানার আইসি। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাকে খুন করা হয়েছে, গলায় আঘাতের চিহ্ন। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে।
আমি প্রতিদিনের মতো আজকে মর্নিং ওয়াকে গিয়েছিলাম। মর্নিং ওয়াক থেকে ফিরে যখন শামসি কলেজে ঢুকলাম আর কি, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য, ঠিক পৌঁছেছি। তারপরে দেখি শ্যামলের ফোন গেল। শ্যামল প্রামাণিক, ও প্রতিদিন আমার সাথেই যায় আর কি মর্নিং ওয়াকে। ফোন গেল যেরকম ব্যাপার, পঞ্চা প্রামাণ মাঝিকে কেউ মেরে ফেলেছে আর কি, পঞ্চা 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 মাঝি।
প্রেমচাঁদ মাঝি। আচ্ছা
তো ঠিক সেই সময় আমি ওখানে গোপী ছিল, গোপীর মোটর সাইকেলে করেই আসলাম। এসে দেখি যে ঠিক তাই, এইখানে ওরা লাশটাকে শুইয়ে রেখেছিল। দেখলাম খুললো, দেখলাম যে ঘাটটা মনে হচ্ছে ঘাড়ের ওখানে গলা টলায় একটু আঘাতের চিহ্ন দেখা যাচ্ছিল।
আচ্ছা,
তো মনে হচ্ছে, দেখে মনে হলো যে কেউ খুন টুন করেছে বোধহয়। পাশাপাশিভাবে এটাও আবার একটা ব্যাপার যে ছেলেটা খুব নিরীহ ছিল। শামসি কলেজের গেটের সামনেই ঠিক লটারির দোকান করতো আর কি। কোনো দিন কিন্তু আমরা ওকে কারোর সাথে বাগবিতণ্ডায় জড়াতে দেখিনি আর কি, কোনো রকম গণ্ডগোলে কোনো দিনই জড়াতে দেখিনি।
কারোর সাথে কোনো গন্ডগোল ছিল না?
আমরা যখন যা বলতাম আমাদের কথাও শুনতো, খুব সম্মান করতো, খুব ভালো ছেলে ছিল। এর এরকম একটা ছেলেরও যে শত্রু কেউ হবে এটা ভাবাই যায় না আর কি।
পরিবারে কে কে রয়েছে?
তবে পরিবারে ওর মিসেস আছে আর কি, মিসেস খুব কান্নাকাটি করছিল আমরা যখন সকালবেলা আসলাম। আর পরে শুনতে পেলাম যে রাত্রেবেলা নাকি খুব খোঁজাখুঁজি করেছে।
কবে থেকে নিখোঁজ ছিল তাহলে?
তো গতকাল সাড়ে নটার পর থেকে, সাড়ে নটার সময় নাকি এসে শুনলাম যে সাড়ে নটার সময় এসেছিলো কলেজ মোড় থেকে।
আচ্ছা,
তারপরে হঠাৎ করে আবার বাড়ির থেকে কিসের জন্য বেরিয়েছিল জানি না।
কি মনে হচ্ছে আপনাদের, কে খুন করে থাকতে পারে?
মনে হচ্ছে যে খুন করেছে কেউ। পাশাপাশি যদি কেউ খুন করে থাকে পুলিশি তদন্তে সেটা তো নিশ্চয়ই বেরোবে, এবং আমরা পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে এটার সঠিক তদন্ত করে যদি কেউ খুন করে থাকে তাহলে দোষীকে খুঁজে বের করা এবং তার উপযুক্ত শাস্তি আমরা চাই।
আপনার নাম?
আমার নাম প্রকাশ মণ্ডল। আমি।
যেটা সকালে জানতে পারলাম ছটা নাগাদ যে এখানে একটা পঞ্চা মাঝি বলে মারা গেছে, সেই শুনে আমি এই মাত্র এসছি। সেটা বোঝা যাচ্ছে না, লোকাল যারা আছে ওরা বলছে যে মার্ডার করা হয়েছে। আর আমি যেটা খবর পেয়েছি যে বলছে গলায় কিছু দাগ আছে আর শরীরে ধস্তাধস্তি কিছুটা দাগ আছে। হ্যাঁ, ছেলেটা খুব ভালো, আমাদের সঙ্গে ওঠা বসা করতো, খুব ছেলে ভালো, কারোর সঙ্গে ঝগড়া লড়াই কোনো ই ছিল না। না না, একদম যেটা আমাদের সন্দেহ। আমি তো অনুরোধ করব পুলিশ প্রশাসনকে এটাকে ভালো করে তদন্ত করে দেখা যাক, দোষীদের শাস্তি।
আমার নাম সাইফুল বেদে, আমি পাশে গ্রাম পঞ্চায়েত লটি বিক্রি করতেন ওই কলেজ মোড়ে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।